সকল সর্বপ্রথমে এই কীর্তন আসরে দাঁড়িয়ে জানাই, কীর্তন জগতের অতি ক্ষুদ্র আদি ক্ষুদ্র, অতি কনিষ্ঠ, অতি নগণ্য, কৃষ্ণ প্রেমহীনা, কৃষ্ণ মাধুর্যহীনা, কৃষ্ণ ভক্তিহীনা শ্রীমতী বৈশাখী রানী রায় আমার এই ছোট্ট ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে জানাই আপনাদের শ্রীচরণ, আমার এই ছোট্ট ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে জানাই আপনাদের শ্রীচরণ কমলে আমার শত সহস্র কোটি কোটি দণ্ডবত প্রণাম।
নিতাই গৌর হরি হরি বল।
জয় নিতাই গৌর হরি বল। প্রণাম জানাই আমার পিতামাতার চরণে, আমার শিক্ষা দীক্ষা গুরুদেবের চরণে, তার সঙ্গে প্রণাম জানাবো আজকে যাদের জন্য, যাদের এত অফুরন্ত প্রচেষ্টায় আজকে তিল তিল করে গড়ে উঠেছে এই সুন্দর তিলোত্তমা, সেই সকল কমিটির সকল সদস্যবৃন্দের চরণে জানাই আমার অফুরন্ত প্রণাম, অনন্ত কোটি কোটি দণ্ডবত প্রণাম। কেন বা তারা এখানে হরিনাম সংকীর্তন, এই যে হরিনামের আয়োজন না করে তারা এখানে অন্য কিছু করতে পারতেন, এখানে বাউল গান করতে পারতেন, সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারতেন, কি বাবা পারতো না? কিন্তু তারা কি করলেন, যাত্রা গান, বাউল গান এই সব কিছু বাদ দিয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠান এই সকল কিছু বাদ দিয়ে তারা এই হরিনামের হরিবাসরের আয়োজন করলো। ভক্তের বাজার লাগিয়েছে এখানে। অবশ্যই তারা জেনেছে, তারা বুঝেছে কলিহত জীবীদের এই কৃষ্ণ নাম, এই হরি নাম বিনা আর কোনো গতি নাই। ওমা, শাস্ত্রী বললেন হরের নাম হরের নাম ওইব কে বল, কলৌ নাস্তেব্য নাস্তেব্য গতির অন্যথা। গতি নাই, গতি নাই, কলিহত জীবীদের এই মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম ছাড়া আর কোনো গতি নাই। মহাপ্রভু জোর দিয়ে বললেন কলিযুগে নাম যজ্ঞই সার, তুমি আর কোনো যজ্ঞ করিলে না হইবে পার। কলিযুগে একমাত্র এই নাম যজ্ঞটাই সার, আর কোনো যদি উপাসনা করুন বা ব্রত করুন, যা কিছুই করুন না কেন বাবা, পার হবার রাস্তা নেই। ভবপারে যেতে হবে না বাবা, প্রতি প্রত্যেকে এক একবার যেতেই হবে, প্রতি প্রত্যেকে একদিন না একদিন ভবপারে যেতেই হবে। কিন্তু বাবা, ভবপারে যে গিয়ে দাঁড়াবো, সে ভব নদীটা যে পার হতে হবে। পার হতে গেলে মাঝির প্রয়োজন, একটা নৌকার প্রয়োজন। কিন্তু বাবা, নৌকায় উঠবো, কিন্তু আমাদের কি মাঝি এমনি এমনি পার করে দেবে? এমনি এমনি তো পার করে দেবে না। তাকে কড়ি দিতে হবে সে ভব নদী পারাপারের জন্য। কড়ি হিসেব কি দেবেন? সেদিন তো এই জাগতিক জগতের কোনো বস্তু আমাদের সঙ্গে যাবে না। সেদিন এই মায়াময় সংসারের কোনো কিছু আমরা নিয়ে যেতে পারবো না। সেদিন এই যে হরিনাম, এই যে হরিনাম সংকীর্তন, আপনারা যে কয়জন ভক্ত সঙ্গ করেছেন, যতদিন ভক্ত সঙ্গ করেছেন, ভালো কাজ করেছেন, এই কর্মফলটা হবে সেদিন ভবপারের করি। ভবপারে যদি, ভব নদী যদি পার হতে হয়, পার হতে চাও, তাহলে এই হরিনাম, এই ভক্তের বাজারে এসে তোমাকে বসতেই হবে। বাবা, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। মহাপ্রভু বললেন চারটে যুগে চারটে ধর্ম জীবেরও কারণ। আমাদের কয়টি যুগ গো? আমাদের যুগ হলো চারটি। চারটি যুগের মধ্যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তিনটি যুগ পার হয়ে গেছে, সত্য, ত্রেতা, দ্বাপর। আর এই যুগটার নাম কি বাবা? কলিযুগ। মহাপ্রভু বললেন চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। চারটে যুগে মহাপ্রভু যে যে নাম দিলেন, বললেন সেই নাম দিয়ে সেই জীবদের উদ্ধার হতে। সত্যযুগের নাম কি ছিল গো? নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাখরা, নারায়ণ পরা মুক্তি, নারায়ণ পরা গতি। মহাপ্রভু এই নামটি দিয়ে সত্যযুগের জীবদের বললেন, ওগো তোমরা এই নাম বলে তোমরা উদ্ধার হও। ত্রেতা যুগে যে নাম দিলেন, ত্রেতা যুগের জীবদের নাম দিয়ে বললেন তোমরা এই নামে উদ্ধার হও। দ্বাপর যুগে যে নাম দিলেন সেই নাম দিয়ে বললেন এই নাম দিয়ে তোমরা উদ্ধার হও। আর আমাদের কলিযুগের কি বাবা, আমাদের মহামন্ত্র নাম কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু বললেন হে কলির জীব, তোমরা এই ষোলো নাম বত্রিশ অক্ষরটি বদনে বলে তোমরা উদ্ধার হও। তোমরা এই ষোলো নাম বত্রিশ অক্ষর বদনে বলো বলে তোমরা মানব জনমটাকে সার্থক করো। চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে পেয়েছি এত সুন্দর স্বাদের মানব জনম। বাবা, কখনো হয়েছি পশুকুলে জনম, কখনো পেয়েছি বৃক্ষকুলে জনম, কখনো কৃমিকীট কুলে জনম পেয়েছি, কখনো মৎস্যকুলে পেয়েছি। চুরাশি লক্ষ বার এই পৃথিবীতে যাতায়াত করবা করার পর আমরা পেলাম এত সুন্দর মানব জনম, এত সুন্দর মানব দেহ, এত সুন্দর মানব জনম পেলাম। বাবা, কখনো হয়েছিলাম খোড়া, কখনো হয়েছিলাম বোবা, কখনো হয়েছিলাম অন্ধ। এমন করতে করতে পৃথিবীতে চুরাশি লক্ষ বার যাতায়াত করলাম। যাতায়াত করার পর পেলাম এত সুন্দর একটা কৃষ্ণ ভজনের জনম, কৃষ্ণ ভজনের দেহ, যে ভগবানের চরণ দুটি সেবা করবার জন্য দুটি হাত দিলেন, তার যেখানে ভক্ত সঙ্গ হবে সেখানে যাওয়ার জন্য দুটি চরণ দিলেন। কৃষ্ণ কথা যে বদনে বলবো সেজন্য একটি করে বদনও দিলেন। তার রূপমাধুরী দর্শন করবার জন্য দুটি করে নয়নও দিলেন। তার মধুমাখার নাম শ্রবণ করবার জন্য দুটি করে কর্ণ দিলেন। তাকে ভালোবাসবার জন্য একটি মন দিলেন। এত কিছু দেওয়ার পরও বাবা আমরা তাকে ভালোবাসতে পারছি না। ভালোবাসছি কাদের? যেটা অনিত্য বস্তু, যেটা কোনোদিন আমাদের হবে না, আমরা তাদের পেছনে ছুটে চলি, তাদেরকে আপন করতে চাই, কিন্তু তারা তো আমাদের আপন হয় না। হরিবল। আমরা তাদেরকে আপন করতে চাই, কিন্তু তারা তো আপন হয় না। কেন না? এটা মায়াময় সংসার, দিতে পারলে সবাই ভালোবাসবে, আর না দিতে পারলে কেউ ভালোবাসবে না। যতদিন দেহে রস আছে ততদিন এই জাগতিক জগতে সকলে ভালোবাসবে। বাবা, পকেটে টাকা থাকলে দেখবেন যে বন্ধু বান্ধবের অভাব হবে না। আর যদি টাকা না থাকে, সেদিন আপনার পাশে এসে কেউ একবার বলতে পারে না হ্যাঁ হ্যাঁ রে, তোর পকেটে টাকা নেই, তো তুই চল আমার সঙ্গে। যতদিন দেবেন ততদিন সংসারের মানুষ ভালোবাসবে। এই যে মৌমাছি, মৌমাছি কি করে? ফুল থেকে মধু আহরণ করে নিয়ে এসে তার চাকে ভরায়। চাকটি সুন্দর করে মধু দিয়ে ভরিয়ে তৈরি করে, কিন্তু বাবা সে মধু কি মৌমাছির ভাগ্যে হয়? সেই মধু কি মৌমাছি পান করতে পারে? পারে না। কারা পান করে? যারা মধু আহরণকারী, তারা কোথায় যায়? জঙ্গলের মধ্যে সেই মৌমাছির মৌচাকের কাছে গিয়ে কি করে? আগুন জ্বালিয়ে দিয়ে সেই মৌমাছিগুলোকে মেরে ফেলে। কিছু মৌমাছি আগে পালিয়ে যায়, আবার কিছু মৌমাছি ওখানেই মারা যায় আগুনে পুড়ে ছাই হয়ে। তারপর কি করে? সেই মধুকর্তা সেই চাক থেকে মধু নিংড়িয়ে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে অর্থ উপার্জন করে। তদ্রূপ মা সেই মৌমাছি আর আমাদের এই দেহ, আমাদের এই সংসার একই একই বস্তু। সারা দিন, সারা রাত, সারা জীবন কর্ম করবেন, ভগবানকে ভুলে গিয়ে তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে টাকা অর্থ উপার্জন করে নিয়ে এসে তাদেরকে খাওয়াবেন। কিন্তু এক সপ্তাহ বিছানায় পড়ে দেখুন তো, যাদের জন্য এত কিছু করলেন তারা কেমন ভালোবাসে। সেদিন কেউ ভালোবাসবে না বাবা। ভগবান বললেন, হ্যাঁ গো কলির জীব, তোমরা মায়াময় সংসারকে পরিত্যাগ করো। ভগবান আমার নিজে আসলেন এই বৈকুণ্ঠে। বৈকুণ্ঠপতি নারায়ণ নিজে আসলেন কোথায়? নাই মর্তের মাটিতে। গীতায় বললেন বাবা, নামের টানে আসবে নামে সেজে হলো গীতার বাণী। একমাত্র নাম পারে উপর থেকে সে নামিকে নামিয়ে আনতে। কি মায়েরা পারেনি? অদ্বৈত আচার্য এক দুটি বছর নয় গো, বারোটি বছর ধরে, এক যুগ ধরে দুটি নয়নের জলকে কালি করে তুলসী পত্রের উপর কৃষ্ণ নাম লিখে সুরধুনি গঙ্গার জলে ভাসিয়ে দিতেন। একদিন দুদিনে দেয়নি মা, বারোটি বছর অর্থাৎ এক যুগ, বারোটি বছর ধরে তার নয়নের জলকে কালি করে সুরধুনি গঙ্গায় গিয়ে সুরধুনি গঙ্গার জলে ভাসিয়ে দিতেন। ভগবানকে ডেকে বলতেন, দয়াময় কৃপা করে তুমি এই মর্তের মাটিতে এসো। কেন না তুমি যে এই মর্তের মাটিতে আসবে, কলিহত জীবেদের হাহাকার একবারে দেখেছো দয়াময়। কলিহত জীবেদের একবার বদন, তাদের বদন পানে চেয়ে দেখো। মাগো, ভক্তের নয়নের জল ভগবান কখনো সহ্য করতে পারে না। ভগবান আর সেই গোলকে থাকতে পারলেন না, তাকে এই মর্তের মাটিতে নামে আসতে বাধ্য করলেন সে ভক্তের নয়নের জল। তাই একমাত্র নাম পারে উপর থেকে সে নামিকে নামিয়ে আনতে। জয় রাধে গৌর হরিবল। তিনি এই নদিয়ার মাঝে এসেছেন আমার গৌর সুন্দর।
আর কি বললেন মা? তিনি বললেন, রাত্র দিন নামলাম খাইতে শুইতে, ইহার মহিমা নাহি পারি দিতে। আমাদের খাইতে শুইতে ঘুমাইতে সকল কিছু করতে আমাদের সকাল থেকে আবার রাত নেমে গেল, কিন্তু আমরা পাচ্ছি না তাকে ভালোবাসতে, পাচ্ছি না তাকে আমাদের কাছে আনতে। আমাদের শুধু কর্মব্যস্ততায় খেতে নিতে ঘুমাতে আমাদের এই জনমটা চলে যাচ্ছে, রাত দিন চলে যাচ্ছে। আমাদের ঘুমাইতে আমাদের সারাটা জীবন চলে যাচ্ছে, সারা দিন কেটে যাচ্ছে, কিন্তু আমরা তাকে ভালোবাসতে পারছি না। এই যে মায়েরা, আপনারা যে এই স্থানে এসেছেন আজকে, কেন এসেছেন বলুন তো? না হরিনাম শ্রবণ করতে, তাই না? হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করতে। তবে মায়েরা, আপনারা যে এসেছেন হরিনাম শ্রবণ করলে কি হয় গো? আমরা হরিনাম কেন শ্রবণ করবো আর হরিনাম শ্রবণ করলে কি হয়? এই দুটি প্রশ্নের উত্তর আগে জানবো। বাবা, আপনারা বলুন তো, হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করলে কি হয়? বলুন বাবা, যে কোনো একটা কথা বলতে পারেন। কেউ জানেন না? মায়েরা আপনারা বলুন তো, হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করলে কি হয়? হ্যাঁ, বাহ, হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করলে একজন বললেন যে পাপ থেকে উদ্ধার হওয়া যায়। হ্যাঁ গো মায়েরা, আর কি আপনারা কিছু একটা বলুন। হ্যাঁ, বাহ, অনেক সুন্দর কথা বলেছেন। হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করলে দেহ এবং আত্মার কি হয়? শুদ্ধ হয়, পরিষ্কার হয়। হ্যাঁ গো মায়েরা, হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করলে আর কিছু হয় না। বাবা, হরিনাম কৃষ্ণ নাম করলে আপনি ডাক্তার হতে পারবেন না। হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করলে আপনি ব্যারিস্টার হবেন না, আপনি পুলিশ হবেন না, আপনি ইঞ্জিনিয়ার হবেন না। তাহলে কি হবেন? না, হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করলে আপনি একটা শুদ্ধ মনে একটা মানুষের মতো মানুষ হতে পারেন। গৌর হরিবল।
হরি বল।
হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করলে একটা মানুষের মতো মানুষ হওয়া যায়। কিন্তু বাবা, শ্রবণ যে করবেন, শুনবেন যে শোনাটা শোনার মতো হতে হবে। নববিধ ভক্তির সর্বপ্রথমে বললেন শ্রবণী মঙ্গল, শুনলেই কৃপা লাভ হবে।
কিন্তু মায়েরা শোনাটা শোনার মতো হতে হবে। কীর্তন শুনতে আসলাম, কীর্তন শুনলাম, এই কান্দে ঢোকালাম, এই কান্দে বের করে দিলাম, দিয়ে আবার বাড়ি চলে গেলাম, কোনো লাভ নেই বাবা। নববিধা ভক্তির উদয় করে কীর্তনটাকে শ্রবণ করবেন, দেখবেন এমনি থেকে কৃষ্ণ নামে হরি নামে দেহের মধ্য থেকে প্রেমের উদয় হবে, ভক্তির উদয় হবে। তাহলে হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করলে একজন মানুষের মতো মানুষ হতে পারবেন। হরিনাম আমরা কেন করব বাবা? আমরা ভগবানকে প্রতি প্রত্যেকে কথা দিয়ে এসেছিলাম যখন আমরা সপ্তম মাসে মাতৃগর্ভে ছিলাম, ভগবান প্রতি প্রত্যেককে দেখা দিয়েছিল। তখন আমরা ভগবানকে ডেকে বলেছিলাম, দয়াময়, এই নরক যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। বাবা, মায়ের এতটুকু একটা গর্ভ, সেই গর্ভের মধ্যে থাকা বাবা, এটা কি মুখের কথা? কত যন্ত্রণা হতো নরকে, যেমন যন্ত্রণা পাওয়া উচিত, আমরা যেমন কর্ম করব তেমন ফল পাবো। নরকে যেমন ভাবে কষ্ট পাওয়া যায়, যেমন ভাবে কষ্ট হয় আমাদের যখন এই আত্মাটা চলে যাবে, জানি না তো বাবা কার আত্মা কোথায় যাবে, স্বর্গে যাবে নাকি নরকে। কেন না আমরা সারাদিন সারা রাত্রি কোনো না কোনো পাপ কাজে আমরা প্রতি প্রত্যেকে লিপ্ত হয়ে আছি, কিছু না কিছু আমরা পাপ কাজ করেই চলেছি। কিভাবে বলবো আমরা এর পরের জন্মে এই দেহ থেকে যখন কৃষ্ণ বলা পাখি চলে যাবে, আমরা নরকে যাব নাকি সে স্বর্গে বৈকুণ্ঠ ধামে যাব? গৌর হরি বল। আমরা প্রতি প্রত্যেকে ভগবানকে কথা দিয়ে এসেছিলাম, দয়াময়, এই মাতৃগর্ভে আর এই নরক যন্ত্রণা সহ্য করতে পারছি না, মায়াময় সংসারে পাঠাও। ভগবান তখন ডেকে বলেছিল, হে জীব, আমি যদি তোমায় মায়াময় সংসারে পাঠাই তাহলে তুমি আমার জন্য কি করবে? ভগবান তখন আমাদেরকে এমন ভাবে ডেকে বললেন, আমরা তখন ভগবানকে ডেকে বলেছিলাম, দয়াময়, মায়াময় সংসারে যেয়ে কি করব জানো? সেখানে গিয়ে শুধু তোমার হরিনাম কৃষ্ণ নাম করব, এ ব্যতীত আর কোনো কাজ করব না। বাবা, প্রতি প্রত্যেকে কথা দিয়ে এসেছিলাম, এটা আমার বানানো গল্প নয়, বানানো কথা নয়। আমরা প্রতি প্রত্যেকে তাকে কথা দিয়ে এসেছি, কিন্তু বাবা এই সংসারে এসে করছি কি, মায়ার কামনা বাসনায় আমরা প্রতি প্রত্যেকে লিপ্ত হয়ে আছি। তাকে ভুলে গেলাম তার দেওয়া কথাটা।
জয় নিতাই গৌর হরি বল। আমাদের এই জন্য হরিনাম শ্রবণ করা উচিত যে আমরা কলিহত জীব চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে মানব জন্ম পেয়েছি। এই জন্মটা যদি হেলায় হেলায় যদি বিফলে যায় তাহলে বাবা এর পরবর্তীতে কি আমরা আবার জন্ম পাবো মনুষ্যকুলে? পাবো না। এসেছি ভগবানের নাম করবার জন্য, তাই আমরা নাম ভগবানের নাম গুণগান করব, কিন্তু তার সঙ্গে সংসার ধর্ম করব। ভগবান বললেন না কলিজীব, তোমরা সংসার ধর্ম করো না, শুধু আমার নাম করো। তিনি কথা বললেন না, বললেন যে কলিহত জীব, তোমরা সংসার করবে করো, সংসার ধর্ম করবে করো, কিন্তু সংসারে থাকবে তোমাদের দেহটার মনটা থাকতে হবে গোবিন্দের চরণে।